আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আর ওই যে দেখা যাচ্ছে কাকাকে, কাকার দাঁতে অনেক ব্যথা, তো এটা নিয়েই কাকা পুরো দমে কাজ করতেছে। তো যাই হোক, ব্যাপার হচ্ছে গত ভিডিওতে বলছিলাম যে গরুগুলা গতবারের মতো যেরকম বের করি সেরকম বের করব। তো এবার আসলে সময় সংকুলান হয় নাই, আমি খামার নিয়ে এত ব্যস্ত ছিলাম আর এবার এত বেশি ঝামেলা ছিল, ঝামেলায় ছিলাম যে আসলে ওই টাইমটা হয় নাই, আগের বার টাইম বেশি পাইছিলাম। তো ঘটনা হচ্ছে আজকে বের করব, প্রথম বের করব হচ্ছে লাড্ডু আর গুড্ডুকে। তো এই দুইটা, এই যে এই যে গুড্ডু আর এই হচ্ছে লাড্ডু, একটু মনে হয় যে ঠান্ডা, এই জন্যই বের করব, কারণ ওই আসলে নাক ফুরানো নাই, আর এই অবস্থায় এখন নাক ফুরায় আমি ওদেরকে কষ্ট দিতে যাচ্ছি না। অনেকে অনেক কিছু বলবেন, বাট কিছু করার নাই, আমি আমার ভাল লাগে না আর কি নাক ফুরাই। আরে সর তো, সর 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 সর, কেমন ডালা। তো যাই কাকাকে একটু হেল্প করি। আর হচ্ছে গোপ্রোটা আজকে আনি নাই, তো এটা এখন হচ্ছে না। তো প্রথমে বের হবে হচ্ছে লাড্ডু। লাড্ডুর যেইটা কাহিনী আছে একটা, সেটা হচ্ছে ওর এই যে শিং নাই তো, এটা মাঝে মধ্যে এরকম এটারে বের করে দেখা যেত যে আমি আর কাকা বাইরে দাঁড়ায় আছি, ও দেখি যে খামারের মধ্যে ঘোরাঘুরি করতেছে বা ঘর থেকে বেরোয় বাড়িতে ঘোরাঘুরি করতেছে। তো কয়েকবারই বেরোয়েছে, পরে ওকে ওই যে নাকের যেই ওই যে যে পাইপ দিয়ে যেটা বাঁধা এটা লাগাই দিছি, তারপরে ঠান্ডা হয়েছে আর কি। তো লাড্ডু হচ্ছে আমার খামারের ব্রাহ্মা, আমি ওই ধরেন যে গরিবের ব্রাহ্মা আর কি আমি বলি। ওর চেহারা টেহারা দেখতে কেমন গুডু গুডু টাইপ, আবার শিংও নাই। তো হচ্ছে কাকা, দেখা যাক ও পাগলামি টাগলামি কেমন করে। আমি পিছন থেকে ধরি, এছাড়া আর উপায় নাই, পিছন থেকে ধরি। এর মধ্যে আজকে আবার পড়ছি পাঞ্জাবি, পাঞ্জাবি দেন টান দেন, আপনি আগে যান কাকা, কাকা আপনি আগে যান, আমার ব্রাহ্মা বের হয়ে গেছে। উঠেন উঠেন আপনি। তো দেখা যাক ওর ওয়েট কেমন হয়। তিনশো তিরিশ কেজি ধরলাম, কারণ এই যে তিনশো একত্রিশ কেজিতে স্টেবল হয়েছে।
তো ওর ওজন আছে হচ্ছে তিনশো একত্রিশ কেজি। তো ভালোই মাশাল্লাহ। ওর কিন্তু আবার আগে আমি মাপি নাই। আর আমি বারবার একটা কথা বলি, মানে আমার খামারের গরু আপনার যদি হঠাৎ করে এসে দেখেন, মানে সাইজ দেখে আসলে বুঝবেন না যে কতটুক কি আছে, কিন্তু আমার গরুর ওয়েট ভালো আর কি। যেমন এই গরুটা আপনি দেখেন, এটার কোনো ভুঁড়ি নাই, তিনশো তিরিশ কেজির গরু একদম যা আছে আলহামদুলিল্লাহ আর কি, কোনো ফাঁকা জায়গা টায়গা কিছু নাই। ওই যে ওটা এখন ওদিক দিয়ে বের হওয়ার ট্রাই করতেছে। যাই হোক, এই হচ্ছিল হচ্ছে আমার লাড্ডু। লাড্ডুকে তাইলে কোথায় বাঁধা যায় ওটা চলেন তো ধরেন, ওটা পর্যন্ত ধরে রাখতেছি যে অ্যাটলিস্ট দশ কেজি নয় কেজি বাড়বে, তাহলে ধরলাম এক্সপেক্টেড ওয়েট হচ্ছে তিনশো চল্লিশ কেজি। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ওয়েট ঠিক আছে। আর আপাতত দেখি ওকে নিয়ে একটু, ব্রাহ্মা যেহেতু, ও যেহেতু আমার খামারের ব্রাহ্মা, অনেকে হাসাহাসি করতে পারেন বা অনেক বড় বড় খামারি যারা আছেন তারা হয়তো আমাকে মক করতে পারেন যে এই গরুকে ব্রাহ্মা বলতেছি, বাট ও আমার কাছে স্পেশাল। দেখতে দেখেন ওর মাথাটা, দাঁড়ান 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 দাঁড়ান, আমার একটা দেন, আমার একটা দেন, হায় রে, দাঁড়ান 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 দাঁড়ান, এখানেই থাক। ভাবছিলাম যে আমি মানে কেমন কেমন খামারি আপনারা দেখেন যে আমার একটা ডিসপ্লে সেন্টারও নাই, মানে ডিস হাঁপাচ্ছি গরু বাঁধার জায়গাও নাই। তো যাই হোক, আমি একটু ক্যাজুয়াল খামারি, একটা জায়গা করে ফেলতে হবে দু একদিনের মধ্যে। বাকি গরুগুলা ওই ওটার মধ্যে উঠায় দেখাবো না ইনশাল্লাহ। তো এটা ব্যাপার, এখন অনেক মানুষ অনেক কথা বলবে, বাট কথা বলে লাভ নাই। আমার আসলে গরু পালায় আমি এত ব্যস্ত যেখানে এখানে বানাবো ডিসপ্লে সেন্টারটা, ওই সময়ও পাচ্ছি না, মানে মিস্ত্রি নিয়ে একটু ঝামেলা। আপাতত ও এখানে বাঁধা থাক, আমরা গুড্ডুকে বের করি। আর ও যেটা বলতেছিলাম, আমি চাইছিলাম যে যে আমার যে ছাগলের জায়গাটা আছে ওই জায়গাটা হচ্ছে একদম বালি দিয়ে ভরা, এই জায়গায় নিয়ে গরুটা ছেড়ে দিতে চাইছিলাম আর কি। তো তার দিল কই, আমার ব্রাহ্মা লাড্ডু সাহেব দিছে আমার আর কাকারে। যে দেখেন একদম পুরো ভিজে গেছি ঘামে।
ইয়া, এরপরে এই ভিডিও করলে গোপ্রো লাগবে। অনেকে আবার গোপ্রো এর ভিডিও পছন্দ করে না, যে সাইজ এই লাগে সেই লাগে, বাট এখানে তো আমার ওয়েট মেশিন আছে, আপনি তো ওজনের ধারণা পাচ্ছেনই। কারণ ফোন দিয়ে ভিডিও করলে ওই কাকাকে আর হেল্প করা হয় না, এই জন্যই আসলে গোপ্রো দিয়ে ভিডিও করা। তো এখন যাই দেখি গুড্ডুকে বের করি, ওই যে ও দেখেন কিভাবে তাকায় রয়েছে, ও বুঝছে মানে এখানে ব্যাপারটা কি হইতেছে। আমি গেলেই এখন একটা চাটা দিবে শিওর। দাঁড়া দেখেন, দাঁড়া, হ্যাঁ গুড্ডু, গুড্ডু তোমার বের করবো, জ্বালাবা না, জ্বালাবা না, একদম জ্বালাবা না, জ্বালাবা না, ঝামেলা করবা না, দাঁড়াও। এই যে এখানে গুড্ডুকে সরি লাড্ডুকে আম গাছের সাথে বাঁধছি। ও আচ্ছা, আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে ওরা কিন্তু এখনো দানাদার খায় নাই, একদম সকালবেলা ভোরবেলা উঠে সাতটার সময় খাইছে। তো আপনারা ভাইবেন না যে ওদেরকে যে আমি প্রমাণ দিচ্ছি, আপনাদের তো আবার প্রমাণ দিতে হয় সবাইকে না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি না। কিন্তু এই যে দেখেন, এই যে খুদ রাধা আছে, মানে আমি এখনো ওদেরকে দানাদার খাওয়াই নাই আর কি। যেই ওজন মাপছি, যে অনেকে সেদিন কোন এক একটা ব্লগের মধ্যে দেখছি যে ঢাকার খামারিরা বা ঢাকার বড় লোকেরা এই কালো টাকা সাদা করে হ্যান ত্যান, ওটা আসলে উনি আরো বড় বড় খামারিদেরকে বলছে, আমার মতো ছোট খামারিকে বলে নাই। তো ওরা কি করে, আমি ওনার বক্তব্য বলতেছি, কেউ আবার ভুল বুঝেন না, যে গরুকে পানি খাওয়ায়, পেট ভরে পানি খাওয়ায়, ওজন দিয়ে আপনার পাঁচশো কেজি দেখায় ওয়েট মেশিনে, আসলে গরুর ওজন আছে হচ্ছে সাড়ে তিনশো কেজি। এটা একটা মানে থার্ড ক্লাস কথা বলছে, কারণ হচ্ছে যে দেড়শো কেজি পানি একটা গরুকে এট এ টাইম খাওয়ায় ফেলা যায় না, এটা অসম্ভব একটা ব্যাপার। মানে যত পানি খাওয়াক একটা গরু সাড়ে তিনশো কেজির গরু কখনো পাঁচশো কেজি এই মিটারে রিডিং দিবে না আর কি। এই কথাগুলো বললাম যে আমার আসলে গরু এগুলা মানে যে ওজনটা ওয়েটটা দেখাইলাম সেটা হচ্ছে খালি পেটের ওজনই। এখন আপাতত গুড্ডুকে বের করি, তারপরে দেখা যাক ও কি করে। ওর গর্দান, ওর গলকম্বল, ওর নাভি সবকিছুই চোখে পড়ার মতো। আর এই যে এখানেও দেখেন পেটের এই যে হাড্ডির জায়গাটাও দেখা যায়। আমাদের কোনো গরু এরকম পাবেন না যে আপনার ইয়া হয়ে গেছে, একদম পেট টেট ফুলে ঢোল হয়ে রয়েছে, ফেটে যাইতেছে, এরকম গরু আপাতত নাই আমাদের। আচ্ছা, ভালোই পাগলামি করে দেখি এটারে কাকা কেমনে ঘরে একা একা উঠাইছে আল্লাহ জানে।
হেই, আবার না এখানে ব্যথা বুথা পায়, কেমন করতেছে কিসে এটা, মানে গরুটা আমার চেহারা এত পছন্দ, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে মেজাজ কেমন তাও জানি না, কারণ এটাকে ওই যে প্রথম যে ঢুকাইছি আর বের করা হয়নি। আর হচ্ছে কারেন্ট চলে গেছে, সো কেউ কিছু মনে করেন না যে ভিডিও খারাপ হচ্ছে একটু। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আজকে আবহাওয়াও খারাপ, মানে সবকিছু পুরো জায়গাটাই দেখেন একটু অন্ধকার অন্ধকার। তো আপাতত ওকে বের করি, তারপরে আবার ভিডিও। আস্তে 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 টান দেন। হ্যাঁ, এদিক দিয়ে তো যাওয়া, ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এই যে তিনশো উনচল্লিশ কেজি স্টেবল হয়েছে। খরচে আবার ওজন এটার বেশি আছে। আর মাশাল্লাহ মাশাল্লাহ এটাও সুন্দর। অথচ ও আনার পরে ও জোর ছিল, জড়ার পরে একদম শুকায় গেছিল, ভালো ওয়েট গেইন করছে মাশাল্লাহ। তো এই হচ্ছে ব্যাপার। আর ও দেখেন সেম আমার, মানে এই দুইটা কাইন্ড অফ হুবহু, যদি আমি বলি যে যমজ ভাই বোন, তাও মানুষ বিশ্বাস করবে। এটার জাস্ট একটু মুখটা লম্বা, ওটা একটু খাটো, আর ওইটার হচ্ছে একদমই শিং নাই। আর এটার এখনো লোম পড়তেছে, এই যে দেখেন এগুলো সব আলগা লোম। আপনারা যদি রাজশাহী হাটের ভিডিওটা দেখেন ওটার মধ্যে দেখবেন যে আমি বলতেছিলাম যে এটার গায়ে এরকম কেন, পরে ওই ছেলেটা বলতেছিল এগুলো লোম পড়তেছে। হচ্ছে আমাদের গুড্ডু। তো আমরা এখন যেটা করব যে লাড্ডুরে আগে উঠায় ফেলি কাকা, কি লাড্ডুকে ঢুকায় ফেলছি। তো ওই বেশি ঝামেলা করতেছিল, গরুটা শান্ত ছিল, ওই যে যা হয় প্রতিবার। তো যেটা বলতেছিলাম যে আমি সরি, আসলে আপনারা হয়তো ওই যে পশ খামারের পশ ডিসপ্লে দেখে অভ্যস্ত, কিন্তু আমার আসলে আমি কি বলবো, আসলে বারবার বলতেছি যে আমি মানে এত বেশি ঝামেলার মধ্যে ছিলাম যে এগুলা করার টাইম পাই নাই। যেটা নতুন কাজ করছে আমি দেখাই, মানে কি সব কাজে ব্যস্ত ছিলাম। এই জায়গাটা তো অন্যরকম ছিল আগে, ওই যে ছাগলের ঘর বানাইছে একটা, ভিডিও আসবে পরে। আপাতত হচ্ছে যে আমি চাইছিলাম যে এই ডিসপ্লেটা করে ফেলবো, কিন্তু আমার যে মিস্ত্রি ওই যে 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 পাটাতন বানাইছিল ও একটা কাজে দূরে চলে গেছে। এখন এইটুক কাজের জন্য আবার অনেকে আসতে চায় না। আর দেখা যাবে যে আমি যদি ইয়া দেই, ওই যে মনে করেন যে দৈনিক হিসাবে দেই, দেখা যাবে যে এইটা করার জন্য দুই দিন লাগাই দিছে। তো সব মিলে আর কি করা হয়নি। তো ইনশাল্লাহ আপনারা মানে দুই একদিনের মধ্যে আমি এটা করে ফেলবো, যাতে করে অ্যাটলিস্ট অন্য গরুগুলার ভিডিও এটার মধ্যে করা যায়। আর এমনিতেও এটা করে রাখলে তো সমস্যা নাই, ভবিষ্যতে তো লাগবেই। তো এই ছিল লাড্ডু আর গুড্ডুর ভিডিও। তাইলে আমরা যেটা দেখলাম বা পাইলাম সেটা হচ্ছে যে লাড্ডুর ওয়েট আছে হচ্ছে তিনশো একত্রিশ কেজি, তাইলে এটা এক্সপেক্টেড ওয়েট হচ্ছে তিনশো একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। আর হচ্ছে গুড্ডুর ওয়েট আসছে হচ্ছে তিনশো উনচল্লিশ কেজি, তিনশো উনচল্লিশ কেজিতে স্টেবল ছিল। তো ওর যেহেতু একটু গ্রোথ রেটটা একটু বেশি, তাইলে ওর হয়তো তিনশো উনচল্লিশ তো তিনশো পঞ্চাশ প্লাস হবে আর কি। তো এই হচ্ছে ভিডিও। আপাতত ওকে এখন ঢুকায় ফেলুক কাকা, দেখাচ্ছি আমি ভিডিও। আস্কিংটা বলি, সেটা হচ্ছে এই পাঁচটা গরু যেগুলো মিড রেঞ্জের থ্রি হান্ড্রেড প্লাস, যেগুলা থ্রি হান্ড্রেড থেকে সাড়ে তিনশো যেগুলা, সেগুলো আমি চাচ্ছি হচ্ছে থ্রি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড যেগুলো, সেগুলো যাচ্ছি ফাইভ থার্টি করে লাইভ ওয়েটে। আর ঈদের আগের দিন পর্যন্ত, মানে ডেলিভারির দিন পর্যন্ত। আর মাঝখানেরগুলো চাচ্ছি যে শের খান সুলতান, এগুলো চাচ্ছি ফাইভ ফিফটি করে। আর ছোট দুইটাই আছে আমার কাছে, সেটা হচ্ছে জালিম আর ডালিম, ওই দুইটা চাচ্ছি ফাইভ হান্ড্রেড করে। তো এগুলো আলোচনা সাপেক্ষে কিছু উনিশ বিশ করা যাবে, বাট সবাই মনে রাখবেন যে আমি হাটের মতো দামাদামি করি না, মানে সবাইকে বলতেছি। আর আরেকটা যেটা ব্যাপার যে অনেকেই ইনবক্সে অনেক দামাদামি করে, কিন্তু আমি আসলে এটাতে ইন্টারেস্টেড না। কারণ হচ্ছে ইনবক্সে এর আগেও দেখা গেছে যে অনেকে দামাদামি করে টাকা দিয়ে আবার ক্যান্সেল করে ফেলছে। তো বেটার সবচেয়ে ভালো হয় যে আপনি খামারে আসেন, এসে গরু দেখেন, তারপরে আমার সাথে সামনাসামনি কথা বলেন, ইনশাল্লাহ we will make a good deal, ঠিক আছে? তো আর খামারের লোকেশন খুব বেশি কঠিন না, বসিলা পার হয়ে হয়তো দশ পনেরো মিনিট লাগে গাড়িতে, আর সিএনজি দিয়েও আসা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, লাড্ডু গুড্ডুর ভিডিওই দিলাম। তো আপাতত ওকে আমরা উঠায় ফেলি, আর নেক্সট ভিডিওতে আমরা বের করব হচ্ছে ইনশাল্লাহ জালিম আর ডালিমকে বের করব। যদি ওগুলা নিয়ে অনেকের সাথে কথা চলতেছে, জালিম আর ডালিমকে বের করে এরপর আমরা জিরা আর আলুতে চলে যাব। ঠিক আছে, তাইলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আর কথা বলবো না। আপাতত গুড্ডুকে ভিতরে ঢুকায় ফেলি। ওই ওদিক দিয়ে বের করেন। হুম হুম এইটা কাকা ভেঙে ফেলেন, হ্যাঁ দরকার নেই, এটা হাতুড়ি দিয়ে নিজের হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।